আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে আমলটা করলে আল্লাহ তাআলা তাকে ধনী বানায় দেন, আল্লাহ তাআলা তাকে সচ্ছলতা দান করবেন, এমনই একটা দোয়া আজকে আপনাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করব। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সম্মানিত পেয়ারা হাজিরিন, কোন সেই আমল, কোন সেই দোয়া যা পড়লে আল্লাহ তাআলা আপনাকে সচ্ছলতা দান করবেন, আল্লাহ তাআলা আপনাকে ধনী বানায় দিবেন? আয়াতটা কি? আমি আয়াতটা বলবো, দোয়াটা বলবো, তবে আগে নিয়মটা বলে দিচ্ছি কিভাবে করবেন। এশার নামাজের পরে 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন এবং 14 বার ইয়া ওয়াহ্হাবু, ইয়া ওয়াহ্হাবু, এটা আল্লাহ তাআলার একটা নাম, এটা পাঠ করবেন 14 বার। তারপরে আবারও 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। তারপরে আবার শেষে আমি যেই দোয়াটা বলবো এটা 100 বার পাঠ করবেন। ইয়া ওয়াহাবু হাবলি মিন নি'মাতিদ দুনিয়া ওয়াল আখিরাহ ইন্নাকা আনতাল ওয়াহাব। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, হে দানকারী, আপনি আমাকে দুনিয়া এবং আখিরাতের নিয়ামত দান করেন, নিঃসন্দেহে আপনি তো দাতা। এমনই একটা আমল আজকে আপনাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করব। আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনবেন এবং আরো কয়েকটা দোয়াও বলবো। এই দোয়াটা আপনারা পাঠ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমে আল্লাহ তাআলা তাকে ধনাঢ্যতা দান করবেন, আল্লাহ তাআলা তাকে সচ্ছলতা দান করবেন, তার জীবনে অভাব হবে না, অভাব দূর করে দিবেন, কারণ এটা আল্লাহ তাআলার নাম। দ্বিতীয়ত আমল বলবো, জুমার দিন জুমার নামাজের পরে, মানে যেখানে জুমার নামাজ পড়েছেন ওই বিছানার মধ্যে বসে কেবলামুখী অবস্থায় 79 বার এই দোয়াটা পাঠ করবেন জুমার দিন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটাও কোনো ব্যক্তি যদি পড়ে আল্লাহ তাআলা তাকে সচ্ছলতা দান করেন। তারপরে আমল এসেছে চাশতের নামাজের পর, চাশতের নামাজ অর্থাৎ সকালবেলা সূর্য ওঠার পরে 100 বার ইয়া ওয়াহাবু কোনো ব্যক্তি যদি পাঠ করে, আল্লাহ মানে সেজদায় গিয়ে পাঠ করে। সেজদায় বলতে এটা নামাজের সেজদা না, আপনি সোজা নামাজের নিয়ত করতে হবে না, পবিত্র অবস্থায় এই যে সকালবেলা সূর্য ওঠার পরে আপনি 4 রাকাত নামাজ পড়বেন, 2 রাকাত 2 রাকাত করে নামাজ পড়ার পর আপনি আল্লাহু আকবার বলে একটা সেজদা দিয়ে দিবেন, দাঁড়ানো থেকে একটা সেজদা, এখানে কোনো রুকু নাই, কোনো কেরাত নাই, কোনো নিয়ত নাই, সোজা আল্লাহু আকবার বলে একটা সেজদা দিবেন। ওই সেজদার মধ্যে গিয়ে আপনি 100 বার আল্লাহ তাআলার এই নামটা পাঠ করবেন।
তারপর আবার সোজা আল্লাহু আকবার বলে একটা সেজদা দিয়ে দাঁড়িয়ে যাবেন। এই নিয়মে কয়েকদিন করতে থাকেন, আল্লাহ তাআলা আপনার অভাব দূর করে দিবেন। এর অর্থই হচ্ছে হে দাতা, তুমি আমাকে দান করো। আরো আমল এসেছে, ফজর এবং এশার নামাজের পরে কোনো ব্যক্তি যদি 29 বার এই দোয়াটা পাঠ করে, আল্লাহ তাআলা তাকে ধনাঢ্যতা দান করেন। নিয়মটা কি? ইয়া বাসিতাল্লাযী বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা বিগায়রি হিসাব। এবং এই হচ্ছে একটা দোয়া। তারপরে আরো একটা দোয়া এসেছে, প্রত্যেক নামাজের পরে অর্থাৎ ফরজ নামাজের পরে 7 বার করে এই দোয়াটা যদি কোনো ব্যক্তি পড়ে, আল্লাহ তাআলা এতে তার ঋণ যদি থেকে থাকে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন এবং প্রচুর ধন সম্পদের মালিক বানায় দিবেন। দোয়াটা কি? আল্লাহুম্মা ইয়া গনিয়ু ইয়া হামিদু ইয়া মুবদিউ ইয়া মুঈদু ইয়া রহিমু ইয়া কারীমু ইকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদের এই আমলগুলো করার তৌফিক দান করেন। ইনশাআল্লাহ কোনো ব্যক্তি যদি করে, আল্লাহ তাআলা তার জীবনকে সুন্দর বানায় দিবেন, আল্লাহ তাআলা তার অভাব অনটন দূর করে দিবেন। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আমি প্রত্যেক ভিডিওতে বলি, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিংক আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেক ভিডিওতে আমি বলি, সাবধান করি। অনেকেই বারবার বলার পরও সাবধান হয় না। বারবার বলার পরও সাবধান না হলে এই দায়ভার কিন্তু আমি নিচ্ছি না। সতর্ক থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।